বুলেট ট্রেনকেও হার মানায় যে পাখি। জাপানের বিখ্যাত বুলেট ট্রেনের গতি যেখানে ঘন্টায় সর্বোচ্চ 300 কিলোমিটার, সেখানে এই পাখির গতি 350। শুধু বুলেট ট্রেন নয়, চিতাবাঘের থেকেও এর গতি 3 গুণ বেশি। এমনকি এর গতির কাছে সহসাই হার মানতে বাধ্য পৃথিবীর দ্রুততম মানব উসাইন বোল্ট। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী হিসেবে যদি এটিকে বেছে নেওয়া হয়, তবে সেটি হবে পেরিগ্রিন ফ্যালকন। শিকার ধরার সময় মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে পাখিটি যে গতিতে নামে তা এক কথায় অকল্পনীয়। চিতার থেকেও 3 গুণ দ্রুত। এমনকি উসাইন বোল্ট কিংবা বুলেট ট্রেনের থেকেও বেশি গতিতে ছুটে যায় এই পাখি। কতটা ক্ষিপ্ততা রয়েছে এই শিকারী পাখির, তার এই অস্বাভাবিক গতির পেছনের বা রহস্যই কি? বাংলাদেশে কি দেখা যায় এদের? এসবের বিস্তারিত নিয়েই থাকছে আমাদের আজকের বিশেষ ভিডিও। পৃথিবীর যে কোনো শিকারী প্রাণীর ক্ষেত্রে তার গতি বড় একটা ফ্যাক্টর। যে প্রাণীর গতি যত বেশি, সে তত ভালো শিকারী। এক্ষেত্রে চিতাবাঘের কথা বলাই যায়। 120 কিলোমিটার গতি নিয়ে সে বনের মধ্যে রাজত্ব করে। তবে পৃথিবীতে এমন এক প্রাণী আছে যার গতি কিনা জাপানের বিখ্যাত বুলেট ট্রেনের গতিকেও হার মানায়, যার নাম পেরিগ্রিন শাহিন বা ফ্যালকন। এই পাখির নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক অসাধারণ গতিসম্পন্ন শিকারের চরিত্র। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পাখি শিকারের সময়কার গতির তুলনা করা হয় বিশ্বের সব থেকে দ্রুত গতির যে কোনো বস্তুর সাথে। চিতাবাঘ যেখানে শিকার ধরতে ঘন্টায় প্রায় 120 কিলোমিটার বেগে দৌড়ায়, পেরিগ্রিন শাহিন পাখি সেখানে প্রায় 3 গুণ দ্রুত গন্তব্যে পৌঁছে যেতে পারে, ঘন্টায় 350 কিলোমিটার বেগে। ভাবুন একবার, পাখি কতটা শক্তিশালী ও দক্ষ। এই পাখির শিকারের কৌশল ও ভীষণ চিন্তাকর্ষ। পেরিগ্রিন শাহিন উঁচু আকাশে উড়ে বেড়ায় এবং এর এক দৃষ্টি শিকার খুঁজে দেখে। যখন একটি শিকার বেছে নেয়, তখন এটি ডানা দুটো শরীরের সাথে লেপটি দিয়ে সোজাসুজি আছড়ে পড়ে শিকারের উপর। এমন দ্রুত গতিতে যেন একটি ক্ষুদ্র আকৃতির বুলেট ট্রেন আসছে। জাপানের বুলেট ট্রেনের সাথে এর তুলনা চলে, কিন্তু পাখিটি বুলেট ট্রেনকেও পেছনে ফেলে চলে তার নিজের গতি ও দক্ষতায়। এই পাখি শিকারের ধরনও অনেকটাই আলাদা। এটি প্রথমে শিকারকে ধরে নিজের নির্ধারিত স্থানে নিয়ে যায়। সেখানে তার মাংসগুলো খাওয়ার আগে প্রথমে পালক তুলে ফেলে। খাবারের তালিকায় আছে কবুতর, হাঁস ও অন্যান্য ছোট পাখি। তবে খাদ্যের প্রয়োজনে এটি বাদুড়, ইঁদুর কিংবা খরগোশকেও শিকার করতে পিছপা হয় না। উড়ন্ত অবস্থাতেই অনেক সময় শিকার ধরে ফেলে এরা, যা সত্যিই বিস্ময়কর। এই পাখি শীতকালে দূর দূরান্তের দেশগুলোতে বেড়াতে আসে। শীতকালে বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে নদীর তীরে কিংবা পাহাড়ের পাদদেশে এই পাখির দেখা মেলে। সম্প্রতি কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদে এই দুর্লভ পাখিটির ছবি তুলেছেন একজন। তবে এর বেশ কিছু প্রজাতি স্বল্প সংখ্যক পাখি দেশের কিছু অঞ্চলে দেখা যায়। শুধু দ্রুতগামী নয়, পেরিগ্রিন শাহিন শিকারের সময়ের এই প্রবল শক্তি নজরও তাকে করেছে অনন্য। প্রজননের সময় এরা 3 থেকে 4টি ডিম পাড়ে। এরা সাধারণত নদীর হ্রদ কিংবা জলাভূমির কাছাকাছি বাসা বানিয়ে প্রচলন করে। প্রতিটি পাখির মধ্যে যেমন এক ধরনের ভিন্নতা থাকে, তেমনি পেরিগ্রিন শাহিনও তারা অসাধারণ ক্ষমতার গতির জন্য বিশ্বের বিভিন্ন দেশের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। পাকিস্তানের শাহিন ব্যালিস্টিক মিসাইলের নামকরণ করা হয়েছে এই পাখির নামে। বাংলাদেশের বিমান বাহিনীর লোগোতেও রয়েছে এর প্রতীক। বিশ্বের অনেক দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে, বিশেষ করে আরব দেশের শিকারের জন্য একে বিশেষভাবে পোষ মানানো হয়। বাংলাদেশে অনেক এলাকায় বাজ নামে ডাকা হয়।